আমার খবর।
মাত্র পনেরোটি বাড়ি, সত্তর বাহাত্তর জনের জনবসতির ছোট্ট গ্রাম গদাধরপুর। অথচ সেই ছোট্ট গ্রামেই রক্তদান শিবিরে রক্তদান করলেন একশো পঞ্চাশ জন রক্তদাতা। পাঁচ বছর আগে শান্তিনিকেতন থানার কোপাই লাগোয়া অঞ্চলের গদাধরপুর সরস্বতী মাতা ক্লাবের উদ্যোগে শুরু হয়েছিল এই রক্তদান শিবির। প্রথম বছরে যেখানে মাত্র চল্লিশ জন রক্তদাতা অংশ নিয়েছিলেন, আজ তা বেড়ে পৌঁছেছে দেড়শোতে। কিভাবে সম্ভব হলো? ক্লাবের সদস্যরা জানান, তাদের গ্রামের প্রত্যেকের বাড়িতেই রক্তদাতা তৈরির লক্ষ্য নিয়েই শুরুটা করেছিলেন তারা। এখন আশেপাশের গ্রামও এগিয়ে আসছে। এদিনের রক্তদান শিবিরে সহযোগিতা করে দর্পশিলা মনসামাতা আনন্দ ক্লাব, শীতলপুর আনন্দ ক্লাব, গোপীনাথপুর কালীমাতা যুব সংঘ, ধর্মরাজতলা যুব সংঘ সহ একাধিক ক্লাব। রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ, কবি ঘোষ, নুরুল হক, আব্দুল খালেক, মানস ঘোষ সহ বিশিষ্ট সমাজসেবীরা। পুরুষ মহিলা উভয়ই অংশ নেন এই মানবিক উদ্যোগে। সবার মুখে একটাই কথা, গদাধরপুর দেখিয়ে দিল রক্তদানে সংখ্যার চেয়ে ইচ্ছাশক্তিই আসল শক্তি।
যে এই গ্রামে মাত্র পনেরোটি পরিবার, পনেরোটি পরিবারের মধ্যে দেড়শো জন রক্তদাতা, এটা ভাবা যায়? এটা সত্যি যখনই ভাবছি তখনই ভাবছি কিভাবে এই গ্রামের প্রত্যেকটি পরিবারের ছেলে মেয়ে থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজনদের নিয়ে এসে দেড়শো জনের একটা ক্যাম্প তৈরি করেছে। আপনারা জানেন, আমি যেখানে রক্তদান আন্দোলন হয়, যেখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আয়োজন করে সেখানে যাওয়ার চেষ্টা করি। কারণ বিগত দিনে রক্ত সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। আমার পাশে দুজন আছে, আমার ভাইয়ের মতো দাদার মতো বলতে পারেন, খালেক মাস্টার মহাশয়, পাকুড়ি হাই মাদ্রাসা স্কুলের টিচার, এবং আছেন আমার ছোট ভাই নুরুল। এরা দুজন আমাকে উদ্বুদ্ধ করে। তারপর থেকে এই রক্তদান আন্দোলনের সঙ্গে আমি যুক্ত হই, কারণ আমি উপলব্ধি করতে পেরেছি এই রক্তদান আন্দোলনের মতো এর মতো মহৎ কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। রক্তদান জীবন দান।
প্রথম কথা, West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে গদাধরপুর সরস্বতী সংঘকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত যে দীর্ঘ পাঁচ বছর ধরে একটা গ্রামীণ এলাকাতে ধারাবাহিকভাবে রক্তদানের প্রচার এবং প্রসারের স্বার্থে তারা কাজ করে চলেছে।
এটা আমাদের কাছে বড় পাওয়া, পরম পাওয়া। প্রতিটি রক্তদান শিবিরই খুব গুরুত্বপূর্ণ। এক হাজার জনের মধ্যে মাত্র আটজন রক্তদান করে সারা দেশে, পৃথিবীর বৃহত্তম জনসংখ্যার দেশ। সেইখানে একটা ছোট্ট গ্রাম, তারা দেড়শো ইউনিট রক্ত সংগ্রহ করার জন্য পার্শ্ববর্তী নিজের ক্লাব এবং পার্শ্ববর্তী ক্লাবকে সমবেত করে এই যে মহৎ কর্মকাণ্ড করছে, এটা আমাদের আপ্লুত করে। এবং আমরা চাই প্রত্যেকটি পরিবারে রক্তদান শিবিরে অংশগ্রহণ করুক, আমরা প্রত্যেকটি ঘরে রক্তদাতা তৈরি হোক, এটা আমাদের আবেদন, এটা আমাদের চলার পথ। সেই জন্য আমাদের সংগঠনের আবেদন হচ্ছে বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ।
আসলে উদ্যোগটা রক্তদান শিবিরের যে মূল কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি, পাঁচ বছর আগে নিয়েছিলাম, সেটা হচ্ছে এই এলাকার মানুষকে সচেতন করা, প্রত্যেক বাড়িতে রক্তদাতা তৈরি করার উদ্দেশ্যে এই উদ্যোগটা আমরা নিয়েছিলাম। সেই উদ্যোগের দিকে আমরা ছোট ছোট পায়ে এগিয়ে চলেছি, তার প্রমাণ আজকে পাঁচ বছর, এবং এই ডোনারের সংখ্যা উত্তরোত্তর বেড়েই চলেছে। প্রথম বছর চল্লিশ দিয়ে শুরু করেছিলাম, আজকে আমাদের টার্গেট দেড়শোর ওপরে, সেদিকের লক্ষ্যে আস্তে আস্তে এগিয়ে চলেছি।
যেটা বললো যে গ্রামের আহ, কয়েকটা ঘর কিন্তু এত রক্ত দেওয়া।
সত্যি প্রথম যখন শুরু করেছিলাম আমাদের গ্রামকে নিয়েই শুরু করেছিলাম। এর সঙ্গে সঙ্গে এটা না বললে খুব অপরাধ হবে, পাশাপাশি যে গ্রামগুলো আছে, ক্লাবগুলো আছে, তারাও আমাদের গ্রামের মতোই তারা সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দিয়েছে। তা নাহলে তো দেড়শো ডোনার সম্ভব নয়।
এই গ্রামে কতগুলো বাড়ি এবং কত
এই গ্রামে পনেরোটা বাড়ি এবং সব মিলিয়ে বাচ্চা টাচ্চা মিলিয়ে সত্তর জন বাসিন্দা।
তার মধ্যে দেড়শো।
তার মধ্যে তার মধ্যে নয় ব্যাপারটা, দেড়শোটা শুধু আমাদের গ্রামের নয়, আশেপাশে সমস্ত ক্লাবরা হেল্প করে, উদ্যোগে আমরা থাকি এবং শুরুটা আমরা করেছিলাম প্রথম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।